এখন এখান থেকে নিচ্ছি, একদম তো সদ্যজাত বাচ্চা।
একটা বুড়ি বানিয়েছে যার পটল চেরা চোখ।
না, যার মাথাটা হাতে।
হ্যাঁ,
পুচকেকে দেখতে পায় না, না কান্না করে।
কেন জানাতে পারছি না তার কারণগুলো বলেছিলাম যে আজকের ব্লগে বলবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল 9টা বাজে। তা আমি ছাদে এসেছি এই ব্লগটা করার জন্যে। তা সকালবেলা ভেবেছিলাম রোদ উঠবে, প্রতিদিন যে সময় রোদ ওঠে, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 9:30 বাজে, কিন্তু এখনও রোদ ওঠেনি। এই দেখো, তোমরা দেখেই বুঝতে পারবে। চারিদিকে ওই দেখো দূরে কীরকম কুয়াশা করেছে, এখনও কুয়াশা আছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের পাড়া। তা পম্পি পুচকু দুজনাই খুব ভালো আছে। তোমরা সবাই জানতে চাইছো যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তা আমি দুঃখিত, এখনই জানাতে পারছি না। কেন জানাতে পারছি না সেটাও তোমাদেরকে বলবো আজকে। তা এখন নিচে যাব, কে কী করছে সেটাই তোমাদেরকে দেখাবো সারাদিন। তারপরে যাব হচ্ছে পম্পির কাছে, 11টা থেকে ভিজিটিং আওয়ার্স। পম্পির সাথেও কিছু কথা আছে বলবো, তোমরা দেখতে পাবে। পুচকু কেমন আছে পুচকুকেও দেখতে পাবে। পুচকুকে দেখতে পাবে বলতে এখন পেছন দিক থেকেই দেখতে পাবে কদিন। আর মাঝে আর একদিন আছে, আজকে রবিবার, কাল সোমবার। সোমবার দিনটা গেলেই নার্সিংহোম থেকে ছেড়ে দেবে। তারপরে হচ্ছে পম্পিকে নিয়ে যাব হচ্ছে ওর মায়ের কাছে, মাকে দেখিয়ে তারপরে সেদিনই আবার ব্যাক করব। ঠিক আছে, তাহলে চলো নিচে কে কী করছে দেখে আসি। এই যে বন্ধুরা, নিচে চলে এলাম, দেখি কে কি করছে, আজকে কি কি রান্না হচ্ছে দেখি।
রাখি কেন, ওই নোংরা হয় তো।
এই যে লুচি হচ্ছে, এই দিদিকে নতুন রাখা হয়েছে, পম্পি আসার পর অনেক কাজ আছে সেই জন্য দিদিকে রাখা হয়েছে।
রান্না হচ্ছে ভাত,
দিদি রান্না বান্না করবে আর অনেক কিছুই করে দেবে। লুচি হচ্ছে, এদিকে দিদি একই সাথে লুচি করছে, আবার ভাজাও করছে, পেঁয়াজ ভাজা করছে। পেঁয়াজ ভাজাটা কি হবে, মাংসের জন্য?
হ্যাঁ ভাত হয়েছে, ডাল হয়েছে, মাংস আর চাটনি হবে।
হ্যাঁ
চাটনি হয়ে গেল, এই রান্না আর লুচি তরকারি।
আচ্ছা, এই যে গরম গরম লুচি। চলো দেখি আর কে কি করছে। এই ঘরে না, বাবা এখানে নেই তো। এই ঘরে এই যে রূপ পড়াশোনা করছে, ওর টিচার এসছে। লুচি খাচ্ছিস না পড়ছিস? তো পড়ছিস না? মনে তো হচ্ছে সে খেতে বসেছিস, পড়তে বসিস নি। ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নে। দিদি কি করছে দেখি।
কি করছিস তুই?
ওই যে রূপের সেই ক্রিসমাসের প্রজেক্টের এই দাগগুলো টেনে রাখছি, ওই দাগগুলো আমি টেনে দিই আর ও তারপরে লেখে। এই যে
ও তোমাদের একটা ভালো জিনিস দেখাই, রূপের হাতের লেখা দেখাই।
এই দেখো, দাগ টেনে দিই, ও তারপরে লেখে।
এই দেখো, এটা হচ্ছে রূপের হাতের লেখা। দেখো কি সুন্দর পরিষ্কার গোটা গোটা।
এই যে ওই দাগগুলোকে আবার মুছে দিলাম, পেন্সিল দিয়ে এরকম করে দাগ টেনে দিও, তারপর লেখে, দাগগুলো আবার মুছে দিলাম।
ও পেন্সিল দিয়ে লাইনগুলো টেনে দিস, তারপরে লেখে। বাহ, হাতের লেখা রূপের হচ্ছে খুব সুন্দর।
আর এই যে আবার টেনে রাখছি, না হলে ওর আবার এসে লিখতে দেরি হয়ে যাবে, ওই জন্য দাগগুলো টেনে রাখছি।
তা তুই কালকে কলকাতা গিয়েছিলি চোখের ডাক্তার দেখাতে, ডাক্তার কি বললো?
হ্যাঁ, চোখের ডাক্তার দেখালাম, এমনি চোখ ঠিক আছে, কিন্তু কাছের পাওয়ার লাগবে। কাছের পাওয়ার লাগবে তো আমি জানি যে কাছের জিনিস দেখতে আমার অসুবিধা হচ্ছে।
কাছের পাওয়ারটা? ও তোর তো অনেকদিনই তো কাছের পাওয়ারে অসুবিধা হচ্ছিল।
হ্যাঁ, ওইটা দিয়েছে, ওই চশমাটা বানাতে হবে।
ও রূপেরও তো দেখাবি শুনছিলাম, তা রূপকে নিয়ে গেলি না কেন?
এখন আবার 11টায় পম্পিকে দেখতে যাব। রূপ ওই অনেক সকালে উঠতে হবে বলে যেতে পারবে না বলে ওকে পরের বার আবার নিয়ে যাবো।
ও
আমরা আর গার্গিদিরা গিয়েছিলাম।
ও তুই আর গার্গিদি গিয়েছিলি? মেঘা পড়তে গেছে, মেঘা একটু পরে আসবে।
একটু পরে আবার পম্পিকে দেখতে যাব 11টার সময়।
ও তুই যাবি আজকে আবার?
হ্যাঁ,
ঠিক আছে, আমি আর দিদি তাহলে যাবো পম্পিকে দেখতে। এই যে মা এসছে, বলো কি বলছো?
খেতে দেবো তোকে, খেতে দিলাম।
এখন সব সময় হচ্ছে ক্যামেরা চলবে, বুঝলি? তুই নাচ করছিস, তোর নাচ দেখি দে।
এই লেখাটাই থাক, বুঝেছিস, আর বদলাবো না।
তোর পড়া হয়ে গেছে? হ্যাঁ, ও আচ্ছা,
কি কর প্রজেক্ট?
তোমার দাগ টেনে রাখছি, তুমি পরে লিখে রাখবা।
তোর টিচার চলে গেছে? তোর ছুটি?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ছুটি হয়ে গেছে বলেই খাচ্ছিলাম, ছুটি হয়ে গেছে বলেই
8টা থেকে 10টা পড়া।
ও ছুটি হয়ে যাওয়ার পরে খাচ্ছিলি?
খাচ্ছিলাম।
বা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন খেয়ে নিই।
হ্যাঁ, তাই খাচ্ছি।
কই দাও লুচি দাও, দাও লুচি দাও।
এই তো দিচ্ছি।
এই যে এখন কটা বাজে? 10:30 বাজে। 11টার থেকে ভিজিটিং আওয়ার্স। পম্পিকে দেখতে যাব আমি আর দিদি, তোমরা তো শুনলে। কম্পিউটারটা চালিয়েছিলাম, কিছু কাজ ছিল, কাজ করব, তা এখন আর সময় নেই। তোমাদের একটা ভালো জিনিস দেখাই। এই কাজটা কালকে রাতেই কমপ্লিট হলো। এটা হচ্ছে একটা blouse, golden printed, hand painting. এটা আরও অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, কদিন ধরে আমি সময় পাচ্ছি না, বেবি হওয়ার পর থেকে কাজও একটু বেড়ে গেছে। কাজ বেড়ে গেছে বলতে এই যে কদিন ধরে আমি ব্লগ করছি, সেই জন্য মাঝে মাঝে যেটুকু সময় পাই সেইটুকু সময় ব্লগ করছি। আবার রাতে এডিটিং করতে হচ্ছে। কালকে রাতে হচ্ছে 2টো অবধি কাজ করেছি, এডিটিং করেছি, তারপরে আবার পেন্টিং কিছুটা বাকি ছিল, এই যে গলার এই কাজটা বাকি ছিল, এই কাজটা করলাম। ক্লায়েন্ট অনেক দিন ধরে এই কাজগুলো চাইছে, কিন্তু দিতে পারছি না। কম্পিউটারে কিছু কাজ ছিল, সেটা এখন আর বসা হবে না।
আবার ঘুরে আসবো, দুপুরবেলা হয়তো করবো কাজ। তো বন্ধুরা আবার পম্পির ওখানে গিয়ে দেখা করছি, পম্পি আর পুচকু কেমন আছে আজকে সেটা আবার ওখানে গিয়ে তোমরা দেখতে পাবে। সকালে একবার ফোন করেছিল, তখন বললো যে ঘুমাচ্ছে পুচকু, ও সারাদিন একটু বেশিই ঘুমাচ্ছে এখন। ঠিক বল, কি বলছিস?
বলছি 3 টাকা দেন না, তোমার জন্য নিয়ে আসবো, আমার জন্য চকলেট নিয়ে আসবো।
3 টাকা দেবো? 3 টাকা দিয়ে আমার জন্য তোর জন্য দুজনের জন্য চকলেট আনবি?
হ্যাঁ।
3 টাকায় চকলেট হবে?
হয়।
কত করে চকলেটের দাম?
2 টাকা দিলেও হবে, 2 টাকা দিলেও হবে।
কত করে? 1 টাকা করে চকলেট?
দিদির জন্য কিনতাম তাহলে, যদি 3 টাকা।
ও দিদির জন্যও কিনবি? আচ্ছা ঠিক আছে, দাঁড়া নিয়ে আসছি। রোজ 3টে টাকা চেয়েছে, চকলেট কিনবে। এই যে এখানে হচ্ছে আমি খুচরোগুলো রেখে দিই, দেখি কত উঠলো। 3 টাকাই উঠেছে হাতে। দাদা 3 টাকাই উঠেছে। হ্যাঁ না, তা আর কারোর জন্য আনবি না? তোর দাদু দিদা তোর মা কারোর জন্য আনবি না?
তাহলে আরো টাকা লাগবে।
<laughs> তোর দাদু দিদা খাবেও না। যা নিয়ে আয়,
হ্যাঁ
এখনই বেরিয়ে যাবো কিন্তু। হ্যাঁ রেখে দিস, পরে খাবো।
হ্যাঁ
কোথায় যাবি? সুনীল কাকুর দোকানে?
খোলা আছে।
আচ্ছা যাও।
তুমি সাইকেল চালাও, আমরা ঘুরে আসি। হ্যাঁ দিদি চলে আসবে একটু পরেই। ঠিক আছে, টাটা।
এই যে বন্ধুরা এখন বেরোচ্ছি, আর একটু পরেই পম্পির সাথে দেখা হবে।
টাটা।
বাবা কি ঠান্ডা লাগছে
আজকে ঠান্ডা তো, তুই কি আজকে সোয়েটার পরলি না? আজকে শীত?
না, ভেতরে ইউনিকোট পরেছি, আমার কানে ঠান্ডা লাগছে, গায়ে লাগছে
ও কানে টুপি পরিসনি?
না। এই যে হেলমেট পরলাম।
কিনবো, দাঁড়া আমি তোর কাছে টাকা বলছি, তবে দে। পম্পির জন্য একটু জিনিস কিনতে হবে দোকান থেকে, ওষুধের। তাহলে তুই বাইক রেখে আয়। নার্সিংহোমে ঢুকি।
ওটা দিলে বমি করে, কিন্তু ওটাতেই তো ব্যথা বিষ নাকি কমে।
ওটা দিলে ঘুমের ঘোরে পড়ে থাকে, কিন্তু ওটা দিলে আবার বমি করে ফেলছে, ওটা পেটে থাকছে না।
হ্যাঁ ওটাতে তো ঘুম হয়, ঘুমের ঘরে।
দুধ
আর
এমনি কালকে রাত 11টায় পায়খানা করেছে।
ওর হয়তো সাথে থাকলেও ওর হবে না, যে যা তাই ভালো দেখে সেটা নিয়ে।
এই যে চলে এলাম দেখতে, পুচকু ঘুমাচ্ছে, ও সারাদিনই ঘুমায়।
কাকু এসছে আজকে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আজকে বাবা এসছে, পম্পির বাবা।
প্যান্টও পাওয়া যায়।
ওদের বেডটা চেঞ্জ করেছে, যে ঘরে ছিল সে ঘর থেকে অন্য ঘরে নিয়ে এসছে।
ঠিক আছে রাখ।
এইবারে তো
পুচকু ঘুমাচ্ছে এখানে, কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে।
সারাদিনই ঘুমাচ্ছে সারাদিনই ঘুমাচ্ছে।
হ্যাঁ ওই ঘর থেকে
দুধ গেলেও দুধ খাচ্ছে না, সারাদিন ঘুম। একবার দুবার টানছে,
যখন বাড়ি যাবে বুঝবা সারা রাত জাগবে, তখন আর রাতে ঘুমাবে না।
একবার দুবার দুধ টানছে, তারপরে ঘুমিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে ঘুমিয়ে পাচ্ছে একবার দুবার খাওয়ার পরে।
ওরও হওয়ার পরে রূপ বাড়ি গিয়েও খুব ঘুমাতো।
মানে একটু পেট ভরে যাচ্ছে আর ঘুমিয়ে পড়ছে, পেট ভরে যাচ্ছে।
ও ঘুমাতে ভালোবাসে, ওর বাবার মতন ঘুমাতে ভালোবাসে।
না, ওর খাওয়ার তেমন কোনো চাহিদা নেই দেখলাম।
ওর বাবা যেরকম ঘুমাতে ভালোবাসে সেরকম ঘুমাতে ভালোবাসে।
তার
ওই হওয়ার পরে ওদের একটা ক্লান্ত, মানে বাইরে বেরিয়ে ওরা খুব ঘুমায়,
খাওয়ার তেমন কোনো চাহিদা নেই দেখছি।
মানে ক্লান্ত ক্লান্ত হয়ে যায় পেটের ভেতরে।
রূপকে বাড়ি গিয়ে ঘুম পাড়িয়ে আমরা বাজারে চলে যেতাম, কেনাকাটা করে বাড়ি চলে আসতাম, তাও দেখতাম ঘুমাতো।
রূপও তো ঘুমাতে ভালোবাসে,
হ্যাঁ, রূপ ঘুমাতে ভালোবাসে।
হ্যাঁ, মেঘা ঘুমাতো না,
মেঘা ঘুমাতো না বেশি।
বাড়ি গিয়ে তো কোনো সময় রাত্রে কোলে নিলে ঘুমাতো, রাত জাগতো।
ফিরিয়ে দেবো, ওইদিকে ঘুরিয়ে দেবো।
না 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 থাক।
না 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 না,
এই যে মাসি পুচকুকে দেখছে, মাসির নাম কি যেন?
মেসেজে বলেছো যে ফ্রক দেখাচ্ছে
চন্দনা সরকার। চন্দনা সরকার।
হ্যাঁ,
জানে?
বলেছি।
কিছু বলো পুচকুকে নিয়ে, একটু কিছু বলো।
সবারটা বড় ফোন, সবারটা বড় ফোন।
পুচকেকে দেখতে পাই না, না কান্না করে।
আচ্ছা,
না না, মাসি খুব ভালো, পুচকুকে আদর করে যত্ন করে রেখেছে, খুব ভালোভাবে রেখেছে।
তাহলে বাড়ি থেকে আমাকে দেখতে পাবে।
এই যে বন্ধুরা, পম্পি এখন পুচকুকে কোলে নিয়ে বসেছে, এতক্ষণ মাসির কোলে ছিল। পম্পি তোমাদেরকে কিছু বলবে?
বন্ধুরা, আমি নার্সিংহোম থেকেই তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার বেবিকে আশীর্বাদ করো যাতে ও খুব সুস্থ থাকে, ভালো থাকে।
এখন বেরিয়ে যাওয়ার সময় হয়ে এসছে, 12টা বাজে।
চলে গেলাম, চলে যাচ্ছে।
টাটা টাটা দিয়ে দে।
কালকে হেসেছিল মেঘারূপরা যখন লাস্টে চলে যায় তখন হাসছিল, কিন্তু আজকে ওই তখন একবার কোলে নিলাম
রূপ মেঘা তো হাসি দেখার জন্য কতবার চেষ্টা করছিল আগের দিন।
না বললো যে হ্যাঁ হাসছিল।
হেসেছে, তারপর একবার জিভ বার করলো, দেখলো। মেঘা যখন এসেছিল তখনও জিভ বার করেছিল।
হ্যালো বন্ধুরা, আবার বাড়ি গিয়ে দেখা হবে।
আসছি
চা আসছি পম্পি।
হ্যাঁ।
মাসি, আসছি।
আমাদেরও কি হবে জানি না।
এই যে তুতে একটা, একটা লাল।
নার্সিংহোম থেকে বেরিয়ে জামা কাপড়ের দোকানে এলাম।
না তুতে বাদাগুলো তো গরমে লাগবে,
দিদি বললো যে ষষ্ঠী পুজোর দিন নাকি জামা লাগবে, তার জন্য জামা নিচ্ছি।
এখনই তো লাগবে না, এখন তো ঠান্ডা।
এই তো এই লাল কালারটা ভালো আছে।
হ্যাঁ এটাই তো নিচ্ছি এখন, এখান থেকে নিচ্ছি।
আর
একদম তো সদ্যজাত বাচ্চা, দুদিন পরবে আর ফেলে দিতে হবে। আচ্ছা এই সাদা তুমি আর কোনো কালার নেই?
এই জামাটা দারুণ।
এটা সবই তো সাদার মধ্যে, নীলের মধ্যে তাহলে এটা। এগুলো তুমি 20 করে নেবা কিন্তু। না না 20 করে নেবা। এটা দাও, এটা কত? 10 টাকা তো? ওরা 10 টাকা নেবা, 20 করে নেবা।
ওই টুপি 15 টাকা।
তারপরে 80 আর 10 90।
কটা নিলি? কটা টোটাল?
না 90 দেবো। ও অত টুপি দিচ্ছ কেন? একটাই দাও, একটাতেই তো হয়ে যাবে মনে হয়। হ্যাঁ একটাই নি বল,
দুটো নিই না, একটা যদি কোনো।
একটাতেই হয়ে যায়, টুপি দুটো লাগে না।
কি কালার নিলি টুপি?
115 টাকা। ওই যে অরেঞ্জটা।
ও,
না 90 টাকা হচ্ছে।
115 টাকায় দেবো।
তাহলে তুমি পুরোপুরি 100 টাকা নাও, আর বলবা না। না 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 100 টাকা নাও, 100 টাকা নাও, আর
এই শুধু তোমাকে বলে 25 টাকা দিচ্ছি, এটা 25 টাকা রেট না, এটা 30 টাকা রেট।
কেন 100 টাকা নাও, আর 15 টাকা বলো না।
25 টাকা দিলে বেকার বিক্রি,
এগুলো পাইকারি রেটে অনেক কম দামে পাওয়া যায় তো।
কম দেবাই না, আমি একবার কেনা দামে ধরে দিচ্ছি, এই কটা আছে বলে তাই, হ্যাঁ সস্তায় ধরে।
আচ্ছা 110 টাকা দাও,
কটা নিলি তাহলে?
4টে জামা একটা টুপি।
বাহ, চ এবার তাহলে বাড়ি চ। বাড়িতে চলে এসেছি অনেকক্ষণই। এখন এই খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। রূপমেকার খাওয়া হয়ে গেছে, এখন দিদি আর আমি খাবো।
এই যে আজকে হয়েছে চিকেন, আজ নতুন দিদি রান্না করেছে চিকেন, মুসুরির ডাল, চাটনি, এটা হচ্ছে ডাল শুকনো, মানে ডাল, ওই ডাল শুকিয়ে মা করে।
ডাল শুকনো, ও
আর আমি তো মাংস ভালো লাগে না বলে আমি ওই কষা একটুখানি,
ভালো লাগে। এই যে ফল মাকড়ও কেটে রেখেছে। হ্যাঁ, কি বলছিস?
ওই মাংস ভালো লাগে না বলে আমি কষানো মাংসের মশলা রেখেছি।
কষানো মাংসের মশলা ভালো লাগে তো?
না না তুমি যা পারবা না, আমি না গেলে
কি হয়েছে?
তাহলে এখন একটু চালিয়ে নিলাম।
সাইকেল?
বাইরে যেও না,
হ্যাঁ চালিয়ে নাও। মা কি করছে?
এখন বাইরে যেও না।
তুমি খেয়েছো?
না, এই নে তুই বস।
বসছি তাহলে, এখন খেয়ে নি, খেয়ে তারপরে আবার যাবো পম্পির সাথে দেখা করতে।
দাওনি তো, আর দিও না, না না পরে নেবো,
হ্যাঁ, আর আলু দেই একটা, তাহলে এখানে রইলো, আমি খেতে বসে গেলাম।
ওইখানে রাখো গামলা।
দাঁড়া, ওই তো ঝোল
বেশি দিও না মাংস, আমি এত মাংস খাই না।
দেই।
আজ মাংসের পিসগুলো সব বড় বড়।
হুম,
বড় বড় ঠিক আছে।
আমার হাতে না লেগে না।
ও পেঁয়াজ আর একটু সেদ্ধ হলে ভালো হতো, একটু কমই হয়েছে, কচকচ করছে।
ওই আমার এইদিকে অন্য অন্য কাজ করে বেড়াচ্ছিলাম, পেঁয়াজটা দিতে দেরি হয়ে গেছে, নামানো সামান্য এসে।
আমরা সবাই চিকেন এই গোটা গোটা পেঁয়াজ খাই, খুব ভালো লাগে এগুলো খেতে।
পেঁয়াজ ভালো লাগে তো। রসুন দাওনি?
গোটা রসুন গোটা পেঁয়াজ
গোটা
না,
সব মাংসের মধ্যে দিয়ে দেয়,
রসুনও ভালো লাগে।
মনে ছিল না, মনেও তো থাকতে হবে, মনে ছিল না।
কিন্তু পেঁয়াজগুলো পরে দিয়েছে সে ইয়ে হয়নি,
রসুন পেঁয়াজের থেকে রসুন।
হ্যাঁ, কালকে সিম ভর্তা করে দেবো, ওটা আমিই করে দেবো।
কচকচ করে।
কেন
রাত্রে যখন গরম করবা মাংস তখন ঢেকে গরম করবা, তাহলে পেঁয়াজগুলো সেদ্ধ হবে।
একটু গরম জল দিতে হবে নাকি? কেননা ঝোল একদম কম।
ঝোল লাগলে ঝোল দিতে হবে, নাহলে খাবে কি করে। এই তখন কষানোর আলু তুলেছেন, এটা খুব শক্ত।
এই দেখো মশলা।
আমাকে আলু দাওনি একটা?
ভাইকে আলু দাওনি?
ওই আলুটা নেবো নাকি?
ওটা আলু নাকি? ও, ওই আলুটা শক্ত, সেদ্ধ হয়নি। আমি তো বলতে পারছি না। কচকচি নাকি এটা? কচকচি নাকি? ও না, মাংস। আমার মেটে নে হাফ মেটে আছে।
ও মেটে আছিল, আমি তো হ্যাঁ ওটা ভেঙে নে, তুইও নে
ও তো অনেকটা বড় মেটে।
না, ভেঙে
ওরেও দে। মেটের কথা আমার
খুব সামান্য দে, গা বলবে।
এইটা মনে হয় একটাই মেটে ছিল নাকি আর ছিল না?
মনেই ছিল না। না, মেটেটা বড়ই ছিল মনে হয়, ভাগ্যে যোগে আছে আরো।
অতটা দিস না, অতটা দিস না, অতটা দিস না।
অল্পই।
এই যে বন্ধুরা, আবার সেকেন্ড ভিজিটিং আওয়ারে আবার চলে এসেছি। বাবা এসেছিলো, পম্পির বাবাও এসেছিলো। এই যে এখন হচ্ছে ঘুমাচ্ছে, একবারে শীতে কাঁথা কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে।
পুচকু ঘুমাচ্ছে এখন, একটু পরে আমি আবার ওকে দুধ খাইয়ে দেবো। আসলে আমার শরীরটাও আজকে ভালো না, আজকে অনেকক্ষণ ও আমি দুজনে মিলেই ঘুমিয়েছি। তোমাদের দাদা আসলো, দুজন মিলেই ঘুমিয়েছি।
দুজন মিলেই ঘুমিয়েছে।
তোমাদের দাদা আসলো কিছুক্ষণ আগে, আমার শ্বশুরমশাই এসেছিলেন, আমার বাবা, তো ওরা চলে গেল। তোমাদের দাদা আছে, এক্ষুনি বেরিয়ে যাবে, ভিজিটিং আওয়ার্সও শেষ হয়ে যাবে।
শেষ হয়েই গেছে আজকে আমার আসতেও তো।
শেষ হয়ে গেছে,
তো এই যে বন্ধুরা, তা তোমাদের আগে সকালে বলেছিলাম যে ছেলে না মেয়ে সেটা কেন বলছি না, সেটা বাড়ি গিয়ে বলবো।
বাড়ি গিয়ে তোমাদের দাদা আজকে সবই বলবে।
বাড়ি গিয়ে বলবো যে কেন বলছি না, মানে কেন বলতে পারছি না। বলবো তো অবশ্যই কদিন পরে, কিন্তু এখন কেন বলতে পারছি না সেটাই বাড়ি গিয়ে বলবো।
এখন কি করবো?
ফোন করেছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ঠিক আছে, আবার তাহলে বাড়ি গিয়ে আবার দেখা হবে। তখন আঁকাতে বসে গেছি। এই যে স্টুডেন্ট সব কিছু এসছে। আজকে 31শে ডিসেম্বর, কালকে 1 জানুয়ারি, ছুটির দিন। এটা হচ্ছে অংশু, খুব সুন্দর আঁকে। এই যে পোর্ট্রেট তৈরি করছে। দুষ্টু, তোর পোর্ট্রেটটা একটু দেখা। হ্যাঁ দেখাবি না, এত সুন্দর আঁকছিস। এই যে দুষ্টুর পোর্ট্রেট। মেঘারটা পরে দেখাচ্ছি, মেঘারটা দেখলে তোমাদের হাসি পাবে। এটা হচ্ছে সুলগ্না, সুলগ্নাকে হচ্ছে বুটিকের একটা পেন্টিং শেখাচ্ছি, বুটিক। এদিকে ঈশানী, ও হচ্ছে ইয়ে করছে, এটা কি নাম যেন ভুলে গেলাম, যাই হোক এটা তোমরা দেখলে বুঝতে পারো। ও একটা পোর্ট্রেট করছে। এইবার দেখাবো হচ্ছে মেঘারটা। মেঘা, তোর পোর্ট্রেটটা এবার দেখা। এই যে হ্যাঁ, ও একটা বুড়ি বানিয়েছে, যার পটল চেরা চোখ, হ্যাঁ মাথাটা হাতে, আর চোখ দুটো হচ্ছে খুব বড়, চুলটা হচ্ছে পুরো হোয়াইট সাদা।
এটা কি আমিও জানি না। না, যার মাথাটা হাতে। হ্যাঁ, এরকম অ্যাবনর্মাল ছবি ভালো লাগে।
আচ্ছা, এইমাত্র খাওয়া দাওয়া করে নিচে এলাম, এখন 11টা বাজে। নিচে বলতে আমার নিচের ঘর, কাজের ঘর যেখানে কাজ করি। তা আজকে ব্লগের শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে ছেলে না মেয়ে হয়েছে সেটা এখন জানাতে পারছি না, তার জন্য দুঃখিত, সেটাও বলেছিলাম। তা কেন জানাতে পারছি না তার কারণগুলো বলেছিলাম যে আজকের ব্লগে বলবো, সেটা বলার জন্য এখন আবার ভিডিওতে ফিরলাম, নাহলে অনেক আগেই ব্লগ শেষ করে দিতাম। এটা বাকি ছিল, খেয়াল ছিল না যে এটা বলতে হবে। তা যাই হোক, জানাতে পারছি না কারণ আমি পম্পি দুজনেই চাইছি যে পম্পি ফিরুক, পুচকু ফিরুক বাড়িতে, তারপরে একসাথে আর কি বলবো আমরা যে ছেলে না মেয়ে হয়েছে। আর আমার দিদি সে বলল যে এখন জানাস না, যেহেতু তোরা ব্লগ করছিস অনেকদিন ধরে, ব্লগে একটু সাসপেন্স রাখতে হয় যাতে দর্শকরা মানে ভিউয়ার্সরা একটুখানি এক্সাইটেড থাকে, একটু আনন্দ থাকে, অনেক কিছু জানার আগ্রহ থাকে। তা এই হচ্ছে কারণ, সেরকম মানে বিরাট কিছু কারণ সেরকম না। তোমরা হয়তো ভাবছিলে যে কেন জানাচ্ছে না, সেরকম কিছুই কারণ না। তোমরা ঠিকই জানতে পারবে, ব্লগ করছি যখন সবই জানতে পারবে আমাদের লাইফ কীরকম চলছে না চলছে। এরপরে পুচকু আস্তে আস্তে বড় হবে, তোমরা তাও দেখতে পাবে পুচকুকে, সব কিছু অ্যাক্টিভিটি দেখতে পাবে। তা যাই হোক, আজকের ব্লগটা বেশি বড় করবো না বন্ধুরা, আবার কালকে শুরু করব। কালকে নতুন কোনো ব্লগে আবার ফিরবো, কালকে আবার দেখবো কি নতুন ভিডিও দেখানো যায় তোমাদেরকে। আর পম্পি তো থাকবেই ভিডিওতে, পম্পি যখন আমি আবার নার্সিংহোমে যাবো তখনও পম্পির সাথে দেখা হবে। তা যাই হোক, আর বেশি কিছু বলবো না, আজকের মতো গুড নাইট। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।